একটি মোটরসাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। মোটরসাইকেলের ক্রয় মূল্য কত? আজকে ভিডিওতে আমরা দেখব বিক্রয় মূল্য কিছু টাকা বেশি হলে লাভ হইতো, এই ধরনের প্রশ্ন থেকে কিভাবে ক্রয় মূল্য বের করতে হয়। প্রশ্নগুলো শর্টকাটে সমাধান করার টেকনিকটা হচ্ছে, প্রশ্নে যে বেশি বিক্রয় মূল্য দেওয়া থাকবে তার সাথে সবসময় আমরা একশো গুণ করব, আর নিচে শতকরা দুইটা অর্থাৎ যে পার্সেন্টেজ দুইটা দেওয়া থাকবে আমরা যোগ করে দিব। তো টেকনিকটির সাহায্যে যদি প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করি তাহলে এখানে বেশি বিক্রয় মূল্য কত দেওয়া আছে? বারোশো। তাহলে বারোশোর সাথে কি হবে? একশো গুণ হবে, আর নিচে এই প্রশ্নের লাভ ক্ষতির যে পার্সেন্টেজ দুটো দেওয়া থাকবে যোগ করে দিতে হবে। এখানে বলা আছে বারো পার্সেন্ট, তাহলে বারো যোগ এখানে বলা আছে আট পার্সেন্ট, আট, তাহলে উপরে বারোশো গুণন একশো আর নিচে কত হবে? বিশ। বিশ দিয়ে একশোকে ভাগ করলে হয় পাঁচ, পাঁচ বারো ষাট, তার মানে ছয় হাজার টাকা। আমাদের অ্যান্সার হচ্ছে এই ক নাম্বার অপশন ছয় হাজার টাকা। এই প্রশ্নগুলো বিসিএস প্রিলি, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সহ বিভিন্ন পরীক্ষাতে প্রায় রিপিট হয়। প্রশ্ন দুইয়ে বলা আছে, নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রয় করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে দশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এই প্রশ্নটি প্রাইমারি পরীক্ষায় তিনবার এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যদি সমাধান করি, এই যে বেশি বিক্রয় মূল্য ষাট টাকা, এর সাথে একশো গুণ হবে, আর নিচে যাচ্ছে আমরা পার্সেন্ট দুইটা যোগ করে দিব। তাহলে এখানে বলা আছে বিশ আর দশ, তাহলে উপরে কত হয় ষাট গুণন একশো, আর এখানে তিরিশ, তিরিশ দিয়ে ষাটকে ভাগ করলে হয় দুই, দুই আর একশো গুণ করলে হয় দুইশো টাকা। তাহলে আমাদের অ্যান্সার হবে এই ক নাম্বার অপশন দুইশো টাকা। প্রশ্ন তিনে বলা আছে, একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? এখানে বেশি বিক্রয় মূল্য কত? চারশো পঞ্চাশ গুণন একশো, আর এই পার্সেন্টেজ দিলে আমরা যোগ করে দেব দশ যোগ পাঁচ, তাহলে চারশো পঞ্চাশ গুণন একশো, আর এখানে হয় পনেরো, পনেরো দিয়ে পঞ্চাশকে ভাগ করলে হয় তিন, আর একটা শূন্য, তিরিশ আর একশো গুণ করলে তিন হাজার, তাহলে আমাদের অ্যান্সার হবে তিন হাজার টাকা। এভাবে করে এই প্রশ্নগুলো মাত্র দুই থেকে পাঁচ সেকেন্ড সময় আপনারা সমাধান করে ফেলতে পারবেন। চারে বলা আছে, রুহুল পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে একটি ঘড়ি বিক্রয় করে, যদি ঘড়িটি তিনশো পঞ্চাশ টাকা বেশি দামে বিক্রয় করা হতো তাহলে তার দশ পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? এই প্রশ্নটির উত্তর কত হবে তা আপনারা এই পদ্ধতিতে বের করে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আগামী বিশ অক্টোবর থেকে আমাদের জব মেথডের নতুন ব্যাচ শুরু হবে। যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, বিসিএস প্রিলিমিনারি সহ সকল জবের একটি গণিতের প্রস্তুতি নিতে যাচ্ছেন, আমাদের অনলাইন কোর্সটি করে দেখতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আমাদের এই লেকচার শিট আপনারা ফ্রিতে পেয়ে যাবেন।
সম্পূর্ণ কোর্স ফি মাত্র এক হাজার বিশ টাকা, শিট সহ কুরিয়ার খরচ সহ টোটাল ফি এক হাজার বিশ টাকা। এই শিটটিতে প্রশ্নগুলোর টেকনিকও দেওয়া আছে এবং বেসিক দেওয়া আছে। একটা কথা বলে রাখি, আমরা একদম বেসিক থেকে শুরু করব। যারা ম্যাথ একদমই কম বোঝেন আমাদের কোর্সটা করলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। সব টাইপের অঙ্কগুলো বেসিক সহ শেখানো হবে, আর যেখানে শর্টকাট টেকনিক দরকার সেখানে আমরা শর্টকাট টেকনিক দেখাবো। তো এই শিটটি কোর্সের বাইরে দেওয়া হয় না, কোর্সে ভর্তি হলে আমি কেবলমাত্র শিটটা পাবেন। এই দেখেন বিস্তারিত নিয়মও দেওয়া আছে, টেকনিকও দেওয়া আছে। আমরা আগে বেসিক শেখাবো, তারপর টেকনিক থাকবে সাথে। তো আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা এই নাম্বারে ফোন করেও জানতে পারেন। আপনাদের একটু কোর্স প্ল্যানটা আমি জানিয়ে রাখি। মোট আমাদের পঁচাশিটা ক্লাস হবে। এখানে টপিক ভিত্তিক ক্লাসগুলো দেওয়া আছে। এই আপনার পাটিগণিতের ক্লাস হবে টোটাল চল্লিশটা, আর বীজগণিতের ক্লাস হবে এই উনসত্তর পর্যন্ত বীজগণিতের ক্লাস, তারপর হচ্ছে পঁচাশি পর্যন্ত জ্যামিতির ক্লাস। তাহলে টোটাল পঁচাশিটা ক্লাসের মাধ্যমে আপনার বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি শেষ করে দেওয়া হবে। এই কোর্সটি করলে আপনার ভালো একটি প্রস্তুতি সম্পন্ন হবে ইনশাআল্লাহ। আমাদের কোর্সে ভর্তি হয়ে দেখতে পারেন। আমরা একদম বেসিক সহ শেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক কনসেপ্ট শেখানো হবে। আমরা একদম শূন্য থেকে শুরু করব, একদম অঙ্ক থেকে শুরু করব।